স্কোয়াশ চাষ খুবই ভালো। এটা যদি পরিপূর্ণভাবে একটা লোক সব ধরনের জৈব সারটার মাটি উর্বর করে নিয়ে চাষ করতে পারে, তাহলে পার গাছ থেকে ইজিলি ছয় থেকে সাত কেজি বা আট কেজি ফল নিতে পারে।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্কোয়াশ এটি বিদেশি সবজি হলেও বর্তমানে সারা বাংলাদেশে ব্যাপক হারে চাষাবাদ হতে দেখা যাচ্ছে। খেতে সুস্বাদু, বাজার মূল্য ভালো, অধিক ফলন এবং কম সময়ের ফসল হওয়ায় অল্প সময়েই আমাদের দেশে সবজিটি বেশ আলোচিত হয়েছে।
ফল হারভেস্ট করবেন কবে?
আমি আগামী চার থেকে পাঁচ তারিখে এই ফলগুলো হারভেস্ট করা শুরু করব।
স্কোয়াশ কেন চাষ করলেন আপনি?
স্কোয়াশ চাষের দিকে আমি আগের থেকে অনেক সময় ইউটিউবে দেখছি বা বিভিন্ন ভিডিওতে দেখছি, ফেসবুকে দেখছি, দেখার পরে আমি এটার প্রতি একটু আগ্রহ পোষণ করি। তখন আমি ওই অ্যাড্রেস পাই রোজা অ্যাগ্রোর, ওইখানে অ্যাড্রেসে যোগাযোগ করি, কন্ট্যাক্ট নাম্বারে করার পরে যে ওইখান থেকে বীজ নিয়ে পরে আমি এটার দিকে আসি।
শুনছিলেন স্কোয়াশ চাষি মোহাম্মদ সাইফুল ইসলাম শিপলুর কথাগুলো। তিনি ঢাকার পাশেই সোনারগাঁও উপজেলায় সত্তর শতাংশ জমিতে স্কোয়াশ চাষ করেছেন।
এখানে জমি কতটুকু আছে
এখানে জমি টোটাল দেড়শো শতক, তার ভিতরে আমি সত্তর বাহাত্তর শতক মতো লাগাইছি স্কোয়াশ।
আর বাকিটা কি করলেন?
বাকিটা এমনি রাখছি আপাতত, ওই মাটি উর্বর না, এর জন্য লাউ শাক, লাল শাক, কিছুটা গাজর আর কিছু বিটরুট দিয়েছিলাম। বিটরুটগুলা হয়েছিল, হওয়ার পরে মারা গেছে আর কি, বিভিন্ন সমস্যার কারণে।
দেড়শো শতাংশ জমি আপনি কয় বছরের জন্য লিজ নিয়েছেন?
আমি ছয় বছরের জন্য লিজ নিছি,
কত করে প্রতি বছরে দিতে হয়?
বছরে পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে মালিক।
কেন তিনি স্কোয়াশ চাষ করলেন, কিভাবে করেছেন সে সম্পর্কে এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি প্রতিবেদনটি দেখে আপনারা উপকৃত হবেন। সাইফুল ইসলাম শিপলু, তার বাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলায় হলেও ব্যবসায়িক কারণে বসবাস করেন নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার মদনপুর এলাকায়। ব্যবসায়িক কাজের ফাঁকে ফাঁকে ইউটিউবে কৃষির ওপর ভিডিও দেখে নিজেরও আগ্রহ হয়। পরবর্তীতে সোনারগাঁও উপজেলার শাদিপুর ইউনিয়নের নয়াপুর গ্রামে জমি লিজ নিয়ে শুরু করেন কৃষিকাজ।
এই জমিতে কি এর আগে কখনো চাষাবাদ হয়েছে?
না, এর আগে কখনো চাষাবাদ হয়নি। প্রায় আমি এখানে আসার পরে এখানে যারা লোক আছে, স্থানীয় লোক, তাদের সাথে কথা বলছি, তারা বলছে বিশ থেকে চল্লিশ বছর ধরে এখানে কেউ চাষাবাদ করি নাই। তো মাঠ পড়েছিল, এখানে পোলাপান ক্রিকেট ফুটবল এগুলো খেলাধুলা করতো, আর কিছু জঙ্গল বাগান ছিল। তো সেটা আমি ওষুধ দিয়ে বাগান পরিষ্কার করে পরে এই এখানে চাষাবাদ শুরু করি। এখানে সেচের ব্যবস্থা ছিল না, সেখানে ডিপ পুঁতছি, ডিপ পুঁতে নিয়ে পরে আমি এখানে সাবমার্সিবল গাড়ি পরে চাষাবাদ শুরু করি।
তিনি জানান, কখনোই চাষাবাদ হয়নি এমন জমিতে তিনি চাষাবাদ শুরু করেছেন। তাৎক্ষণিকভাবে গোবর সার না পাওয়ায় শুধুমাত্র কয়েক ধরনের রাসায়নিক সার, দানাদার কীটনাশক, বোরন ও দস্তা মিশিয়ে জমিতে চারটি চাষ দেওয়া হয়েছে। এরপর তিন ফিট বেড, এক ফিট ড্রেন এবং দুই ফিট দূরত্ব দিয়ে স্কোয়াশের বীজ রোপণ করা হয়েছে বলে জানান সাইফুল ইসলাম শিপলু।
আমি জমিতে চাষ দিছি মোট চারটা, তিন ধাপে চারটা চাষ দিছি। চারটা চাষ দেওয়ার প্রথম চাষে দিছিলাম কিছু, এখানে উলি পোকার সমস্যা ছিল, দানাদার ওষুধ কিছু দিছিলাম আর থিওভিট দিছিলাম। পরে দ্বিতীয় চাষে যে দিছি কিছু টিএসপি আর কিছু এমওপি। আর চতুর্থ সর্বশেষ যে চাষটা দিছি তখন আমি ওই টিএসপি দিছি, এমওপি দিছি, ডিএপি দিছি আর টি আর ইউরিয়া সার কিছু দিছি দিয়ে, আর ওই অন্যান্য দানাদার ওষুধ ছিল, থিওভিট ছিল, দস্তা ছিল, জিঙ্ক ছিল, এগুলো দিয়ে পরে চাষ দিয়ে পরে বেড তৈরি করি।
আচ্ছা, বেড তৈরি করার পর কতটুকু দূরত্বে এক একটা বীজ রোপণ করছিলেন?
বীজ দুই ফুট বেড তৈরি করছি, আপনার তিন ফিট বেড দিছি, তিন ফিট মাঝে এক ফিট ড্রেন দিছি, আর আপনার বীজ টু বীজ দূরত্ব দিছি ডিস্টেন্স দুই ফিট করে।
বর্তমান সময়ে আমাদের দেশে কৃষি উদ্যোক্তারা মালচিং পেপার ব্যবহার করে চাষাবাদ করছেন।
অনেকে বলে স্কোয়াশে নাকি মালচিং পেপার দিতেই হবে, কিন্তু দেখেন এই যে পুরা জমিটায় স্কোয়াশ চাষ হচ্ছে কিন্তু মালচিং পেপার ছাড়া। তো দেখেন এই যে মালচিং পেপার ছাড়াও কিন্তু এই যে এত বড় বড় স্কোয়াশ হয়ে গেছে। এই যে স্কোয়াশ প্রত্যেকটা গাছে কিন্তু তিনটা চারটা পাঁচটা করে স্কোয়াশ ফল দেখা যাচ্ছে। তো হ্যাঁ, মালচিং পেপার প্রয়োজন আছে জমির রস ধরে রাখার জন্য এবং আগাছার জন্য মালচিং পেপার প্রয়োজন আছে। তবে মালচিং পেপার ছাড়াও যে স্কোয়াশ চাষ কিংবা অন্যান্য শাকসবজির চাষ করা সম্ভব সেটা এই জমি থেকে আমরা আসলে বুঝতে পারছি। যদি আপনারা নিজেরা পরিশ্রম করতে পারেন এবং জমির মালচিং পেপারে যে যে সুবিধাগুলো হয় সেই সেই কাজগুলো যদি আপনারা নিজেরা করতে পারেন তাহলে মালচিং পেপার না দিয়েও এসব ফল ফসল চাষ করা সম্ভব।
স্কোয়াশের বীজ রোপণের তিন থেকে চার দিন পর থেকে গাছ বের হওয়া শুরু হয়। এরপর গাছের গোড়া পচা ও পোকামাকড়ের জন্য কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করা হয়েছে। এছাড়া গাছের জো বুঝে মাঝে মাঝে পানি সেচ দেওয়া হয়েছে। পাশাপাশি কয়েকদিন পরপরই গাছের গোড়ায় আগাছা পরিষ্কার করে দেওয়া হয়েছে বলে জানান এই কৃষি উদ্যোক্তা।
বীজ রোপণ করার কয়দিন পর থেকে বীজ জার্মিনেশন হয়েছে?
তিন থেকে চার দিন পর থেকে শুরু করছে।
আচ্ছা, বীজ জার্মিনেশন হওয়ার পর থেকে আপনি কি কি করলেন?
বীজ জার্মিনেশন হওয়ার পরে আমি সার দিছি, তারপরে এই যে ঝর্ণা করে পানি সেচ স্প্রে দিছি। দেওয়ার পরে যে যখন চারাটার বয়স দশ দিন বারো দিন হয়ে গেছে তখন কিছু সার সাইড দিয়ে একটু দূরত্বে সার দিছি। দেওয়ার পরে যে গাছের চারপাশে সার দিয়ে পরে হালকা পানি দিছি। দেওয়ার পরে যখন কিছু আগাছা দেখা দেয়, আগাছাগুলো পরিষ্কার করে এই বেডটা আবার ড্রেসিং করি। ড্রেসিং করে তারপরে আমি টিএসপি, এমওপি, তারপরে ইয়ে ডিএপি সারগুলো দিয়ে তারপরে ইয়ে করে দিই, আপনার সেচ দিয়ে দিই।
আচ্ছা, ওইটা কি পরিমাণ সার দিয়েছেন আপনি?
সার দিছি আমি এখানে আমার এই সত্তর বাহাত্তর শতক জমিতে এক বস্তা ডিএপি দিছি, আর দুই বস্তা টিএসপি দিছি, আর এমওপি দিছি হাফ বস্তা মতো, আর ইউরিয়া সার দিছি এক বস্তা।
প্রতি গাছে কতটুকু পরিমাণে সার দিয়েছেন গাছ বের হওয়ার পর থেকে?
গাছ বের হওয়ার পর থেকে টোটাল এভারেজ দেখা যাচ্ছে পার গাছে আমার এক থেকে দেড়শো গ্রাম মতো সার গেছে।
সত্তর শতাংশ জমিতে কতটুকু বীজ লাগছে?
আমি সত্তর শতাংশে বীজ দিছি সত্তর প্যাকেট, চুয়াত্তর প্যাকেট নিয়ে আসছিলাম। চুয়াত্তর প্যাকেটে কিছু মারা গেছিলো, তো সেগুলো মাঝে মাঝে ইয়ে দিছিলাম, তারপরেও কিছু মারা গেছে। তো এবারে যে এখানে ওনারা বলছিল যে পার শতকে এক প্যাকেট করে দিলেই হবে, এক প্যাকেট হিসাবে লাগানো আমার এখানে।
স্কোয়াশ গাছের বয়স বিশ থেকে বাইশ দিন হলে পুরুষ ফুল দেখা যায়। এরপর ত্রিশ দিন পর থেকে গাছে ছোট ছোট ফল দেখা যায়। সঠিকভাবে যত্ন নিলে গাছের বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মাথায় স্কোয়াশ বাজারজাত করা যায়। বর্তমানে এই জমির এক একটি স্কোয়াশের ওজন ছয়শো থেকে আটশো গ্রাম হয়েছে। চাষি বলছেন আর পাঁচ থেকে সাত দিনের মধ্যেই বাজারজাত করা যাবে। এই সত্তর শতাংশ জমিতে স্কোয়াশ চাষ করতে এ পর্যন্ত পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়েছে। বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হলে এই সত্তর শতাংশ জমি থেকে কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ টাকার স্কোয়াশ বিক্রি করবেন বলে আশা করছেন এই চাষি।
এখন গাছের বয়স কতদিন?
গাছের বয়স পঞ্চাশ একান্ন দিন হয়েছে চলে না।
আপনার গাছে তো এখন ফল দেখা যাচ্ছে, কতটুকু ওজনের ফল হবে আপনি কি মনে করতেছেন?
এখন যে ফলগুলো আছে কিছু দেখা যাচ্ছে যে চারশো পাঁচশো, কিছু সাতশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে গেছে। আর দুইটা একটা যেগুলা আগের থেকে আসছিল গাছগুলো উর্বর ছিল, সেগুলাতে দেখা যাচ্ছে আটশো গ্রামও হয়েছে। আর মাঝে আমার গাছে একটু সমস্যা দিচ্ছিল, না হলে হয়তো এখন এভারেজ ফলগুলোই পাঁচ থেকে ছয়শো সাতশো গ্রাম অনেক ফলই আমি হারভেস্ট করতে পারতাম।
ফল হারভেস্ট করবেন কবে?
আমি আগামী চার থেকে পাঁচ তারিখে এই ফলগুলো হারভেস্ট করা শুরু করব।
বিক্রি করবেন কোথায়?
স্কোয়াশগুলো আমি এখানে বিক্রি করব, যেহেতু আমি ঢাকার পাশেই নারায়ণগঞ্জ, আমি এটা দিব যাত্রাবাড়ি, আমার এখান থেকে চোদ্দ পনেরো কিলো ডিস্টেন্স যাত্রাবাড়ি কারণ বাজার, এদিকে আমি দিব।
সত্তর শতাংশ জমিতে আপনার এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে শুধু এই স্কোয়াশ চাষে?
শুধু স্কোয়াশ চাষে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো খরচ হয়েছে, কারণ আমার এখানে খরচটা একটু কম আসে, কারণ এই ফসলগুলোতে সাধারণত লেবার কস্টটা বেশি আসে। তো লেবার কস্টের যে সাপোর্টটা এখানে দেখা যাচ্ছে যে ফিফটি বা সিক্সটি পার্সেন্ট আমি একাই দিয়ে থাকি, আর বাকি মাঝে একটা লোক নিই, আর একটা লোক আমার এখানে কন্টিনিউ থাকে, তো তাদের দিয়ে আমি এগুলা নিয়ন্ত্রণ করাই।
সত্তর শতাংশ জমিতে আপনার স্কোয়াশ চাষ করতে কত?
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ গেছে
আচ্ছা, নিজে পরিশ্রম করার কারণে।
নিজে পরিশ্রম করার কারণে। অনেক সময় আমার এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, তো আমি দেখা যাচ্ছে সকালে কাজ করি, আবার অনেক সময় রাত দশটা এগারোটা পর্যন্ত কাজ করি।
হুম।
আর যে ওষুধগুলো দিই সাধারণত আমি সন্ধ্যার পরেই দিই, লাইটিং করে পরে সন্ধ্যার পরে দিয়ে দিই ওষুধগুলো, যেখানে আমার একটা কষ্ট মানে লেবার কষ্ট লাগে না, যেটা আমি নিজেই করি।
এই স্কোয়াশ চাষে আপনি কেমন আশা করতে পারেন?
এই স্কোয়াশ চাষ খুবই ভালো। এটা যদি পরিপূর্ণভাবে একটা লোক সব ধরনের জৈব সারটার মাটি উর্বর করে নিয়ে চাষ করতে পারে, তাহলে পার গাছ থেকে ইজিলি ছয় থেকে সাত কেজি বা আট কেজি ফল নিতে পারে। সেক্ষেত্রে যদি এই একটু আগাম হয় তাহলে দেখা যাচ্ছে যে সে এভারেজ এক এক বিঘা জমি যেটা তেত্রিশ শতক, এখান থেকে এক লাখ টাকার উপরে সেল করা সম্ভব।
যারা নতুন চাষ করবে স্কোয়াশ, তাদের সম্পর্কে আপনি কি পরামর্শ দিবেন?
না, স্কোয়াশ চাষে তেমন কোনো কিছু নাই। আর স্কোয়াশ চাষ যেমন আমি Roza Agro থেকে নিয়েছি, এনাদের কাছ থেকে বীজ নেওয়ার পরে এনাদের সাথে যোগাযোগ করলে এনারা যে পরামর্শ দিবে সে পরামর্শ মোতাবেক যদি কেউ পরিচর্যা করতে পারে তাহলে সে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হওয়া সম্ভব, এটা আমি আশা করি।
দর্শক বন্ধুরা, আমাদের দেশের আবহাওয়ায় কার্তিক মাস থেকে পৌষ মাস পর্যন্ত স্কোয়াশ বীজ রোপণের উপযুক্ত সময়। তবে আশ্বিন মাসের শেষে কিংবা কার্তিক মাসের শুরুতে আগামী স্কোয়াশ চাষ করলে বাজারে ভালো দাম পাওয়া যায়। সেক্ষেত্রে ভালো ফসলের জন্য অবশ্যই ভালো বীজ সংগ্রহ করতে হবে। যেহেতু স্কোয়াশ অল্প সময়ের ফসল, সেহেতু একটু মনোযোগ দিয়ে চাষাবাদ করলে ভালো প্রফিটও পাওয়া সম্ভব। ভালো থাকবেন, Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজের সাথেই থাকবেন।